নমস্কার বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের 2026 সালের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের মাত্র 9টি প্রতিবেদন রচনার সাজেশান নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে দেখে নাও মাত্র 9টি প্রতিবেদন রচনা কি কি তোমাদের করতে হবে। প্রথমত করতে হবে তোমার বিদ্যালয়ে আয়োজিত একটি বিজ্ঞান প্রদর্শনী বিষয়ে প্রতিবেদন রচনা। দ্বিতীয়ত করবে প্লাস্টিক বর্জনের প্রয়োজনীয়তা বিষয়ে সংবাদপত্রে প্রকাশযোগ্য একটি প্রতিবেদন রচনা। তৃতীয়ত করবে তোমার এলাকায় আয়োজিত একটি রক্তদান শিবির সম্বন্ধে একটি প্রতিবেদন রচনা। 4 নম্বরে করবে গ্রামীণ এলাকায় একটি সরকারি হাসপাতালের উদ্বোধন হলো, এ প্রসঙ্গে একটি প্রতিবেদন রচনা। 5 নম্বরে করবে তোমার এলাকায় একটি পাঠাগার উদ্বোধন হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা। 6 নম্বরে করবে বিদ্যালয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান বিষয়ে একটি প্রতিবেদন রচনা। 7 নম্বরে করবে তোমার এলাকায় অরণ্য সপ্তাহ পালিত হলো, এ বিষয়ে সংবাদপত্রের উপযোগী একটি প্রতিবেদন রচনা। 8 নম্বরে করবে জোলা বুজিয়ে সবুজ ধ্বংস করে আবাসন নয়, এই বিষয়ে অবলম্বনে একটি প্রতিবেদন। 9 নম্বরে করবে তোমার এলাকায় আয়োজিত জলের অপচয় রোধ এবং জল সংরক্ষণ বিষয়ক সচেতনতা শিবির প্রসঙ্গে সংবাদপত্রে প্রকাশযোগ্য একটি প্রতিবেদন রচনা।